মঙ্গলবার ভোর রাতে আগরতলা জিআরপি থানার পুলিশ এবং আরপিএফ মিলে নয়জন মাদক ব্যবসায়ীকে আটক করতে সক্ষম হলো এরা সন্দেহজনকভাবে ভাবে আগরতলা রেল স্টেশন তেরো নং ওয়ার্ডে ঘোরাফেরা করছিল সেখানে তাদেরকে আটক করা হয় এবং তাদের কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে মোট রাজ্যে নিষিদ্ধ পনেরো হাজার এসকপ সিরাপের বোতল এগুলি পঞ্চাশটি ব্যাগের মধ্যে রাখা ছিল এগুলি তারা বহিরাজ্য থেকে ট্রেনে করে আগরতলা নিয়ে এসেছিল জিজ্ঞাসায় জানা যায় তারা এর আগেও অনেকবার ইত্যাদি মাদক জাতীয় নিয়ে এসেছিল তাদের একটা বড় গ্যাং রয়েছে আগরতলা রেল স্টেশন এলাকায় এবং বহিরাজ্যে এই চক্রকে ধরতে চক্রি থানার পুলিশ ইতিমধ্যেই জাল পিছিয়ে রেখেছে যেকোনো সময় এই চক্রের আরো সদস্য গ্রেপ্তার হতে পারে উদ্ধার হওয়া মাদক দ্রব্যগুলির আনুমানিক বাজার মূল্য প্রায় পঁচিশ লক্ষ টাকা জিআরপি থানাতে ধৃতদের বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় মামলা নেওয়া হয়েছে পি থানার পুলিশ ধৃতদের জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে মাদকপরিবর্তে বিরুদ্ধে ব্যবস্থা নিতে 9 জন অফিসারকে নিয়ে একটি টিম তৈরি করা হয়েছে এই মামলাতে আরও অনেক গ্রেফতার হতে পারে বলে অনুমান মঙ্গলবারই দপ্তরে আদরতো প্রেরণ করা হয় হ্যাঁ গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে আমরা আগরতলা জিপি এবং আগরতলা আরপিএফ মিলে একটা জয়েন্ট অপারেশন করি যেটা আমাদের কাছে খবর ছিল যে একটা। যে পার্সেল বেন আছে একটা কন্টেনার আছে এটার মধ্যে কোনো অ্যান্টি নারকোটিক্স ড্রাগ থাকতে পারে আর তো এটার সত্যতা আমরা ধরে আমরা আগরতলা জিআরপি এবং আগরতলা আর মানে সমস্ত অফিসার এবং স্টাফ আমরা ওইটাকে সার্চ করি সমস্ত আইনি পদ্ধতি মেনে তো এখান থেকে ওই কন্টেনারটা থেকে দেড় হাজার বোতল অ্যাসকপ কপ সিরাপ উদ্ধার করা হয় এবং সেই সঙ্গে আমরা একটা আগরতলা জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করি তো এই মামলা সূত্র ধরে আমরা মুঠ নয়জনকে গ্রেপ্তার করা হয়েছে এখন পর্যন্ত তো তাদের নাম জিজ্ঞেস করলে বলে একজনের নাম হলো অমিত কুমার শ্রীবাস্তব ওনার বাড়ি বিহার রাজ্যে এবং আরেকজন হলেন চিন্টু ইয়াদব ওনার বাড়িও উত্তরপ্রদেশ এবং একজন আছেন সুমন মিয়া ওনার বাড়ি অভয়নগর আমাদের আগরতলা এবং তৃতীয় যিনি আছেন ওনার হলো ছুটন দেব উনার বাড়ি খয়েরপুর রানীরবাজার থানার অন্তর্গত এবং একজন আছে আক্তার হোসেন ওনার বাড়ি তেলিয়ামুরা খোয়াই ডিস্ট্রিক্ট এবং আরেকজন আছেন রাজীব সূত্রধর ডাকনা ওনাকে সানি এবং ওনার বাড়ি কৃষ্ণনগর ওয়েস্ট আগরতলা থানার অন্তর্গত আরেকজন হলো মাজারুল ইসলাম উনি নবীনগরের বাসিন্দা যা বিশালগড় থানার অন্তর্গত এবং একজন আছেন চানমিয়া নরবাড়ি রাজনগর তিনিয়ামুরা থানার অন্তর্গত এবং আরেকজন হচ্ছেন প্রসেনজিৎ দাস উনি অম্পিনগরের বাসিন্দা তো আমরা এই নয়জনকে আজকে মোহাম্মদ আদালতে প্রেরণ করছি এবং পুলিশ রিমান্ডও চাওয়া চাওয়া হবে এবং যারাই এই ইলিগেল অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব বাজার মূল্য কত এটার বাজার মূল্য যা ডেস্টিনেশন মূল্য হতে পারে ত্রিশ লক্ষ টাকার আশেপাশে কোথায় নিয়ে যাওয়ার উদ্দেশ্যে তারা এখানে এটা তো তারা অনেক কিছু মানে এখনো করছে না তো আমরা এটা দেখছি এটার সোর্স কোথায় এবং এটা লাস্ট ডেস্টিনেশন কোথায় এ আমরা চলছে তাদের ইন্টারোগেশন চলছে এবং আমরা আরও পুলিশ দেখি আমরা আরও কি বেরিয়ে আসে এবং আপনাদের আগেও বলেছি যারাও এইসব কাজের সঙ্গে যুক্ত আছে বা এরকম ধরনের কেস ওই কেসের সঙ্গে যুক্ত আছে আমরা অবশ্যই তাদের আনা স্যার দেখা যাচ্ছে যে